নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি জয়িতা, রূপের কীর্তিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আমরা সকলেই জানি যে ভাই আর বোনের মধ্যে ভালোবাসার বন্ধন এই রাখির সুতোয় বেঁধে রাখার একটি রীতি অনেকদিন আগের থেকেই চলে আসছে। তাই ছোট থেকে বোনেরা তাদের ভাইয়ের হাতে রাখি পরিয়ে তাদের প্রতি ভালোবাসার প্রকাশ করে। কবে পড়েছে এ বছরের রাখি পূর্ণিমা? জানুন রাখি পূর্ণিমার শুভ মুহূর্ত এবং তাৎপর্য। এছাড়াও রাখি পূর্ণিমার পূজার বিধি, এই সময় কি কি কাজ করা উচিত আর কি কি কাজ করা উচিত নয়, জানুন এই সব কিছু। 2024 সালে রাখি পূর্ণিমা বা রাখি বন্ধন উৎসব পড়েছে 19শে আগস্ট সোমবার। পূর্ণিমা মুহূর্ত শুরু হচ্ছে 19শে আগস্ট রাত্রি 3টের সময়। পূর্ণিমা মুহূর্ত শেষ হচ্ছে 19শে আগস্ট রাত্রি 11টা 59 মিনিটে। ভারতে রাখি পূর্ণিমা অথবা রাখি বন্ধনের নাম শোনেননি এমন মানুষ কিন্তু খুবই কম আছে। তাছাড়া ভাই বোনের মধ্যে যে দৃঢ় ভালোবাসার বন্ধন, সেটা এই রাখি পূর্ণিমা অথবা রাখি বন্ধনের মধ্যে দিয়েই প্রকাশ পায় অনেকখানি। ভারতে খুব বড় করে পালন করা হয় রাখি বন্ধন উৎসব। শ্রাবণ মাসেই পূর্ণিমা তিথিতে এই রাখি বন্ধন উৎসব পালন করা হয়। দিনক্ষণ তারিখ বিবেচনা করে রাখি বন্ধন উৎসব পালন করা হয় শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে। তবে সকলের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলার জন্যে রবীন্দ্রনাথ ঠাকুর সকল দেশবাসীকে রাখি বন্ধন উৎসবে আহ্বান জানিয়েছিলেন। রাজনৈতিক কার্যক্রমের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল, তখনকার দিনে ঠাকুরবাড়ির ছেলেরা রাজ আদব কায়দায় গাড়ি চড়ত, কিন্তু ঠাকুর পরিবারের ছেলেদের মাটিতে পা ফেলা ছিল একেবারে অসাধ্য সাধন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে রাখি পরিয়ে একে অপরের প্রতি ভালোবাসা, স্নেহ, মমতা, দায়িত্ববোধ, সুরক্ষা প্রদান করা সব কিছু সবার মনে জায়গা দেওয়ার ডাক দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের রাখি বন্ধন উৎসবে হিন্দু ও মুসলমান সকলেই রাখি বন্ধনের সৌভ্রাতৃত্বের আনন্দে মেতে উঠেছিলেন।
তখন কিন্তু কোনো রকম রক্তারক্তি কাণ্ড ঘটেনি। সবার মধ্যে ভালোবাসা ছড়িয়ে দিয়েছিলেন তিনি। রবীন্দ্রনাথ ঠাকুরের রাখি বন্ধন উৎসবের দিনক্ষণ বিশেষভাবে উল্লেখ না থাকলেও শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে এই যে রাখি বন্ধন উৎসব প্রতিটি ভাই বোনের সুন্দর সম্পর্ককে আরও বেশি মজবুত করে তুলতে সাহায্য করে। সকাল থেকেই উৎসাহ ও আগ্রহে ভাইকে রাখি পরানোর আনন্দে বোনেরা অপেক্ষা করে থাকে। এই দিনটি অনেকের বাড়িতেই খুব ধুমধামভাবে অনুষ্ঠিত হয়। অর্থাৎ পুজো পার্বণ, রান্না, খাওয়া সব কিছুই জাঁকজমকপূর্ণ হয়। তবে শুধুমাত্র দামি রাখি নয়, সুতোয় তৈরি রাখিও কিন্তু ভাই বোনের রাখি বন্ধন উৎসবে যে কতটা সুমধুর করে তোলে তা কিন্তু চোখে পড়ার মতো। চলুন এবার জেনে নেওয়া যাক রাখি বন্ধন উৎসবে রাখি বাঁধার রীতি। ভাইয়ের মঙ্গল কামনায় ভাইয়ের কপালে প্রথমে তিলক দিতে হয়, এরপরে চাল দিয়ে আশীর্বাদ করতে হয়। এরপরে ভাই তার মাথা কোনো কাপড় দিয়ে ঢাকবে এবং বোনেরা গোটা নারকেল ভাইকে উপহার হিসেবে দেবেন। এরপরে বোন ভাইকে রাখি পরিয়ে থাকে। এই রীতির পর বোন ভাইকে মিষ্টি খাওয়াবে এবং সব ধরনের ক্ষতিকর জিনিস থেকে ভাইকে রক্ষা করার জন্যে আরতি করবে। তবে বর্তমানে এমন রীতিনীতি প্রায় সময় দেখা যায় না বললেই চলে। অর্থাৎ সুন্দর রাখি সরাসরি ভাইয়ের হাতে পরিয়ে দিয়ে তার মঙ্গল কামনায় ঈশ্বরের কাছে প্রার্থনা করাটাই এখন বোনদের কাছে মূল বিষয়। চলুন এবার আপনাদের বলে দেব রাখি কতক্ষণ পরে থাকতে হয়। অনেক ভাই বোনের মধ্যেই দেখা যায় ভাই খুবই ছোট, কিন্তু যখন বোন তার হাতে সুন্দর একটি ফুলের রাখি পরিয়ে দেয় তখন সে কখনোই সেটি খুলতে চায় না, সেটা তার খুবই ভালো লাগে। সেই কারণেই রাখি পরে থাকার কোনো রকম নির্দিষ্ট সময় বা তারিখ এমন কিছু কখনোই কোথাও উল্লেখ নেই। এই উৎসবের পর ভাইরা তাদের ইচ্ছে অনুযায়ী যখন খুশি রাখি খুলতে পারেন। অনেক সময় দেখা যায় কাজের ক্ষেত্রে বড় ভাইরা খুব তাড়াতাড়ি রাখি খুলে ফেলছেন, আবার ভালো লাগার পর ছোট ভাইরা এই রাখি অনেকক্ষণ পর্যন্ত পরে থাকতে পারে, সেটা বলতে গেলে 2-3 দিনও হতে পারে। তবে শুধু শুধু এই রাখি বাঁধার নিয়ম কিন্তু আসেনি, নিশ্চয়ই এর পেছনে কোনো না কোনো ইতিহাস তো আছে, তাই না? তো চলুন তাহলে জেনে নেওয়া যাক এই রাখি পূর্ণিমা অথবা রাখি বন্ধন উৎসবের ইতিহাস এবং তাৎপর্য সম্পর্কে।
এই রাখি বন্ধন উৎসব নিয়ে বিভিন্ন রকমের প্রচলিত কাহিনী আমরা শুনতে পাই। তাছাড়া রাখি বন্ধন উৎসবে ভাই বোনের মধ্যে স্বর্গীয় সম্পর্ক উদযাপন করাকে বোঝায়। এটা একটি প্রচলিত জনপ্রিয় কাহিনী হলো দ্রৌপদী ও শ্রীকৃষ্ণের একটি কাহিনী। এক্ষেত্রে বলা যেতে পারে যে একটি আকর্ষণীয় ঘটনা রাখির তাৎপর্য ও ইতিহাসকে ভালোভাবে ব্যাখ্যা করতে পারে। জানা যায় যে রাজসূয় যজ্ঞ করার পর রাজা যুধিষ্ঠির তার সাম্রাজ্যের রাজধানী ইন্দ্রপ্রস্থকে রাজধানী হিসেবে প্রতিষ্ঠিত করার পর পাণ্ডব ভগবান শ্রীকৃষ্ণকে তাদের সমর্থন ও আশীর্বাদ করার জন্যে ধন্যবাদ জানানোর ক্ষেত্রে আমন্ত্রণ করেন। এরপর প্রতিবেশী সমস্ত রাজ্যের রাজা ও আরও অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন শ্রীকৃষ্ণের ভাই, অর্থাৎ পরিবারের মধ্যে একজন ভাই শিশুপাল। শিশুপাল কৃষ্ণের প্রতি অসন্তুষ্ট হন, যুধিষ্ঠিরের দরবারে তাকে অপমান করেন। শিশুপাল পাপের সমস্ত সীমা অতিক্রম করে গিয়েছিলেন এবং তাকে শাস্তি দেওয়ার জন্য শ্রীকৃষ্ণ তার সুদর্শন চক্র ছেড়ে দেন শিশুপালের দিকে। চক্রটি তীব্র গতিতে শ্রীকৃষ্ণের হাতে যখন ফিরে আসেন, তখন তার আঙ্গুল কেটে যায়। কেটে যাওয়ার পর শ্রীকৃষ্ণের হাত রক্তাক্ত হয়ে পড়ে। এই অবস্থায় দ্রৌপদী তার কাপড়ের একাংশ ছিঁড়ে শৈশবকালের বন্ধু অর্থাৎ শ্রীকৃষ্ণের সেই কাটা হাতে অর্থাৎ ক্ষতস্থানে বেঁধে দিয়েছিলেন। তাই তো যখন দ্রৌপদীকে অপমান করার জন্যে বস্ত্রহরণ করেছিলেন, তখন শ্রীকৃষ্ণ বস্ত্র প্রদান করে বাঁচিয়েছিলেন, অর্থাৎ শত্রুদের হাত থেকে দ্রৌপদীকে নিরাপত্তা দিয়েছিলেন শ্রীকৃষ্ণ। রাখি বন্ধনের মূল তাৎপর্য হল কারোর সুরক্ষার জন্যে প্রার্থনা করা। সেটা ভাই বোনের মধ্যে বিশেষভাবে লক্ষ্য করা যায়। রাখি অনেকখানি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভাইয়ের মঙ্গল কামনায় বোন ভাইয়ের ডান হাতে রাখি পরিয়ে তাকে সমস্ত বিপদ ও ক্ষতিকর জিনিস থেকে দূরে রাখার চেষ্টা করে। ভাই আর বোনের মধ্যে ভালোবাসার বন্ধনকে সম্মান জানানোর উদ্দেশ্যে এই রাখি বন্ধন উৎসব পালন করা হয়। বোন ভাইয়ের হাতে পবিত্র সুতো, যাকে রাখি বলা হয়, সেটা বেঁধে ভাইয়ের মঙ্গল কামনা করে থাকে। ভাইয়ের সুরক্ষা ও বোনের নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন রকমের রীতিনীতি পালনের মধ্যে দিয়ে ভাইয়ের হাতে সুন্দর রাখি পরানো হয়। অনেকে নিজের হাতে ফুল দিয়ে রাখি তৈরি করেন, আবার বাজারেও অনেক সুন্দর সুন্দর রাখি কিনতে পাওয়া যায়। লাগলো আজকের আমার রাখি পূর্ণিমার ব্লগটি? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়বো তখন তখনই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগে আপনাদের সাথে আবার আমার দেখা হবে। ধন্যবাদ।